ছোট বড় যে বয়সেরই হোক না কেন তরমুজ পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। কোনো কোনো ফ্যামিলিতে এমন সদস্য আছে যে জায়গায় বসে একটা তরমুজ খেয়ে শেষ করে ফেলতে পারে। সামটাইম মানুষের মনে প্রশ্ন জাগে, এত রসালো মজার ফলটা কিভাবে জন্মে, I mean গাছটা কেমন হয়, এটা কি বড় কোনো গাছে ধরে নাকি ছোট কোনো গুল্ম জাতীয় গাছে ধরে নাকি মাঝারি টাইপের গাছে? মানুষের মনে প্রশ্নের কৌতূহলের শেষ নাই, থাকাটা অস্বাভাবিক কিছু না। দেখেন তরমুজ গাছ, এটা গুল্ম টাইপের গাছ, কুমড়ো গাছের মতোই হয়, একেবারে মাটিতে নুয়ে থাকে, শুয়ে শুয়ে এই ফলগুলো হয়। যেহেতু সাইজে অনেক বড়, তাই এভাবে মাটিতে জন্মালে এর কিন্তু কোনো রকম কোনো ঝুলে পড়া কিংবা গাছ থেকে ছিঁড়ে পড়ার পসিবিলিটি থাকে না। দেখেন মাশাল্লাহ, বলতে ভুল করবেন না যারা কিনা প্রথমবার দেখছেন তরমুজ গাছ। আমি কিন্তু এর আগে অনেক দেখেছি, যেহেতু আমাদের এলাকার দিকেই এই গাছগুলা, তাই মাঝে মধ্যে আমাদের দেখাও হয়। আর যারা কিনা কখনো দেখেননি তারা একবার হলেও তরমুজ বাগান থেকে ঘুরে আসবেন, কারণ এখানে পেয়ে যাবেন আপনি ফরমালিন ছাড়াই তরমুজ, যেগুলো খেয়ে এর তৃপ্তিটা একেবারে পুরা নিতে পারবেন। কারণ আমরা তো বাজারে যেগুলা আসে এগুলাতে নানান প্রকারের ফরমালিন প্রক্রিয়া করে তারপরে আমাদের হাতে আসে। আর এই ক্ষেত থেকে তুলে তরমুজ খাওয়ার মজাটাই অনেক অনেক স্পেশাল থাকে। দেখেন না, পুরা ক্ষেত জুড়ে শুধু তরমুজ আর তরমুজ, দু চোখ যত দূর পর্যন্ত আপনার যাবে শুধু দেখবেন তরমুজ তরমুজ তরমুজ। মাশাল্লাহ কি সুন্দর তরমুজগুলো হয়েছে, আর সাইজগুলো দেখেছেন একেবারে পারফেক্ট এক একটা সাইজ। এই তরমুজগুলা ক্ষেতের পাশে বসে যখন খাওয়া হয়, ওই যে বাজারে বলে না মধু মধু মধু, ওইগুলাতে তো রং মিশিয়ে মধু মধু বলে, আর এখানে আপনি আসলে পেয়ে যাবেন আসল মধুর স্বাদ। সত্যি বলছি, যারা কিনা কখনো তরমুজ বাগানে যাননি, একবার হলেও তরমুজ বাগানে যেয়ে একটা তরমুজ অ্যাটলিস্ট খেয়ে আসবেন। আর এই দেখেন এখানে ট্রাক লরি ভরে ভরে তরমুজ নেওয়া হচ্ছে। এই ট্রাক ভরা তরমুজগুলো চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা, চিটেগং, রাজশাহী, রংপুর, খুলনা, অনেক অনেক জায়গায়। আর এই তরমুজের ক্ষেতটা ছিল বাজুয়া, যেটা কিনা খুলনা মোংলার মাঝে অবস্থিত। যারা কিনা এই সব এলাকায় থাকেন একবার হলেও এই তরমুজ বাগান থেকে ঘুরে আসার রিকোয়েস্ট রইল।
আমি তো এই তরমুজের বাগান দেখে পুরাই অবাক, কি সুন্দর করে যে নুয়ে আছে মাটির উপর, কোনো চাপ নেই গাছের, গাছের কোনো প্রেশারই নিতে হচ্ছে না, কারণ পুরাটাই চাপ নিচ্ছে মাটি। আর এখানের মাটিগুলো কেমন হয়ে থাকে দেখেন, ওই দূরে দেখা যাচ্ছে অনেক অনেক বক যেগুলা এখানে রেস্ট নিচ্ছিল। এরাও কিন্তু মাঝে মধ্যে তরমুজ বাগানে ঢুকে দুই একটা মনের আনন্দেই কৃষক আসার আগেই খেয়ে নেয় আর উড়ে যাচ্ছে। এই গ্রামের দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তরমুজ বাগানে এসেছে আর তরমুজ খাবে না, এটা কিভাবে সম্ভব দেখেন। গাছ থেকে তুলেই পাশে বসে বসে তরমুজটাকে কিভাবে স্লাইস করে কাটছে আর সবাই একসাথে করে পিস পিস করে খাওয়া হবে, এই মজাটা আসলে অনেক। যে মানুষগুলো গ্রামে থাকে তারা অনেক অনেক গুড এক্সপেরিয়েন্স গেইন করতে পারে, আর আমরা যারা শহরে থাকি শুধুমাত্র গ্রাম থেকে আসা জিনিসগুলো খেয়ে আমরা আমাদের তৃপ্তিটা মেটাই। আর এটা হলো আমাদের পশুর নদী, মানে মোংলার পশুর নদী। আর এই নদী কিন্তু অনেকটা বিখ্যাত একটা নদী, নদীতে অনেক রকমের জাহাজও থাকে, খুবই সুন্দর একটা নদী। যারা কিনা মোংলায় সুন্দরবন দেখতে গিয়েছেন ঢাকা, খুলনা, রাজশাহী, চিটাগং থেকে, তারা এই নদী পার হয়ে তারপরে সুন্দরবনে গেছেন। যাই হোক, কথা বলতে বলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।